গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, আসলে একটু অসুবিধার জন্য আমি ভিডিও কদিন দিতে পারছিলাম না, তো অনেক দিন তোমাদের সঙ্গে কথাও বলা হয়নি। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
আইসক্রিম খাবো? ও, তুমি ওটা আইসক্রিম দিয়েছো? তুমি আইসক্রিম বিক্রি করছো? দিন আইসক্রিমটা। কি সুন্দর আইসক্রিম।
তুমি খান।
আমি খান?
আবার আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছি খাচ্ছি। আপনি খেয়েছেন? ভালো?
খাচ্ছি।
আপনি খান।
খান।
হুম, খাচ্ছি।
আইসক্রিম আইসক্রিম খান।
আপনি খান আইসক্রিম। বাবা, দুধ দাদাইকে আইসক্রিম দিয়ে এসো। দুধ দাদাই আসছে।
খান।
হ্যাঁ, আমি খাবো?
খান।
ও দিন, খাচ্ছি।
এই যে আজ এখন বাজে 10টার মতো, 10টা 15 এরকম। তো আমাদের দুধ দাদাই চলে এসেছে।
আসছে?
আসলে যে জেঠু আমাদের দুধ দেয়, পুপলাই ওনাকে দুধ দাদাই বলে। এখন পুপলাই ওর ঠাম্মির সঙ্গে দুধ দাদাইয়ের কাছে দুধ নিতে গেছে। তো এটাও প্রত্যেক দিন করে জানো তো, এটা ওর খুব ভালো লাগে ওর ঠাম্মির সঙ্গে গিয়ে দুধ নিতে। তো এটা ওর খুব পছন্দের একটা কাজ, তো সেটাই এখন করছে।
দাদাইকে দিয়ে এসো, দাদাইকে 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 আয়, দাদাইকে দিয়ে এসো, যাও।
কোনো অসুবিধা নেই, আমাকে তো অসুবিধা না, যেমন দরকার তেমন। কি ঠিক না?
দাদাইকে দিয়ে এসো।
আর এদিকে চলে এসেছি আমি এখন পুপলাইয়ের জন্য টিফিনটা বানাবো। আজকে ওকে আমি দেব চিঁড়ে সিদ্ধ করে, যেটা ওকে খাওয়াই আমি। এটা খুবই একটা হেলদি খাবার বাচ্চাদের জন্য, আর ওয়েট গেনও হয় খুব ভালো। আর এই যে খেজুরগুলো আমি ভেবেছিলাম খুব ভালো হবে, ওর পাপা এনেছিল, তবে একেবারে মানে শক্ত শক্ত, তো এর পাল্পগুলো বের করতে খুব অসুবিধা হবে। তো এগুলো আমাদেরই খেয়ে নিতে হবে, পুপলাইকে খাওয়াতে হবে। অন্য খেজুর পুপলাইকে যে খেজুর আমি আনাই সেটাই ওর জন্য আবার আনাতে হবে। আর এখানে ব্লুবেরি নিয়েছি। আমি খেজুরের পাল্পটা বের করে নিই আর ব্লুবেরিগুলো ছোটো ছোটো করে কুচি করে নিই। তারপর চিড়েটা তো নুন দিয়ে সিদ্ধ করা হয়, তো সিদ্ধ করে পাল্পের সঙ্গে ভালো করে মিক্সড করে ব্লুবেরিগুলো ওপর থেকে দিয়ে দিই। তো এটা একটা খুব ভালো ব্রেকফাস্ট বাচ্চাদের, তোমরাও তোমাদের বাচ্চাদেরকে দিতে পারো, খুবই হেলদি খাবার। আর এখন চলে এসেছি আমি কয়েকটা আনবক্সিং করতে, মানে পুপলাইয়ের প্যাম্পার্সটা আজকেই এলো। আর বলে রাখি, আমি পুপলাইকে কিন্তু প্যাম্পার্স সারাদিন পরিয়ে রাখি না, কোনো দিনই না ছোটো থেকে। শুধু ও রাত্রেবেলা পরে আর দুপুরবেলা পরে ঘুমানোর সময়টুকু, আর কোথাও গেলে পরে, বাকি সারাদিন ও এমনি থাকে। আর ও এখন অনেক দিনই বলতে শিখে গেছে, যে ও সমস্ত কিছু বলতে শিখে গেছে, পটি হবে কখন, ও সব কিছু বলতে পারে। তো এই প্যাম্পার্সগুলো শুধু বাইরে যাওয়ার জন্য আর রাত্রেবেলা ঘুমানোর সময়ের জন্য আমার লাগে। তো আমি ওকে ছোটো থেকেই প্যাম্পার্স ব্যবহার করাই। প্যাম্পার্সটা হাগিস বা অন্য কিছু আমি ব্যবহার করাই না, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন ওর এক্সেলটা লাগে, ছোটোবেলায় তো নিউবর্ন, তারপর এল, এম, এক্সেল, তো যাই হোক এরকম করে এখনই এক্সেলটা এসে ঠেকেছে। আর এই যে তিনটে একদম বাক্স আনিয়ে নেওয়া হয়েছে, এরকমই আমাদের প্রত্যেকবার আনানো হয়, তাহলে কি হয় অনেকটা সেফ হয়। আর প্যাম্পার্স সত্যি খুব ভালো, আমি অন্য কিছু কোনোদিনও ট্রাই করিনি, জানি না, তবে প্যাম্পার্সটাই করেছি। প্যাম্পার্স আমার খুব ভালো লাগে। আর এদিকে এসেছে আমার একটা ব্যাগ, যেটা তোমাদেরকে দেখাই। ব্যাগটা দেখে খুব ভালো লাগলো, অনেকটা বড় দেখলাম, তো সেই জন্য ভাবলাম যে এই বেরোনোর জন্য একটা কিনেই নিই, এদিক ওদিক বেরোনোর জন্য লাগে। আর দেখলাম ব্যাগটা খুবই সুন্দর, আর এটা একটু ওই ব্রাউন কালারের মতো, আর ব্যাগটা বেশ খুবই সুন্দর, আর ভিতরে অনেকটা স্পেস আছে, অনেক জিনিস নেওয়া যাবে। আমার জন্য তো খুবই ভালো, কারণ পুপলাইকে নিয়ে যখন যাই আমি তো পুরো সংসার পাতি সেখানে, তো আমার জন্য এই ব্যাগটা খুবই ভালো। এই যে দেখো, তোমাদের কেমন লাগলো জানিও ব্যাগটা। এখন পুপলাইয়ের জন্য দুপুরের খাবার বানাচ্ছি। আর শীতকালটায় তো প্রচুর সবজি থাকে, এখন আস্তে আস্তে গরমটাও পড়ে যাচ্ছে আর সব সবজিগুলোও চলে যাচ্ছে। এখানে ব্রকলি, আলু, গাজর, কড়াইশুঁটি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, ভালো করে একটু অল্প করে ফ্রাই করে নিয়েছি। আর এখানে পুপলাইয়ের জন্য মাছ আনা হয়েছে, টাটকা মাছ। তো এখানে ভাতটাও আমার সেদ্ধ করা হয়ে গেছে, বেশি করে গলিয়ে নেওয়া। আর এই যে আমি টাটকা মাছের ঝোলটা করব, তার জন্য ক্যাপসিকাম, একটু আদা আর একটু টমেটোকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তারপর ওই ভাজা সমস্ত সবজিগুলোর মধ্যে টমেটোটা দিয়ে দেবো পেস্টটা, তারপর একটুখানি নুন, একটু হলুদ আর একটু জিরে দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে দেবো। তারপর ফুটে গেলে, সিদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। মাছটা আগে থেকে ফ্রাই করে রাখবো, তারপর ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো আমার রেডি পুপলাইয়ের জন্য দুপুরের খাবার বানানো। এবার এটা ওকে খাইয়ে দেবো। আর দুপুরে খাবার খাওয়ানোর পর এক ঘন্টা, আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ওকে আমি একটা ফলের রস দিই, যে কোনো মৌসম্বি, কোনো সময়, যেহেতু এখন শীতকাল কমলাটা দিচ্ছি। তারপর বেদানার রসও দিয়ে থাকি, আঙুরের রস, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ওকে দিতে থাকি। তো এই যে আমার রান্নাটা মোটামুটি একেবারেই হয়ে গেছে, জলটা দিলেই আমার হয়ে যাবে। জলটা দিয়ে একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব মাছগুলো দিয়ে। তারপর ওকে খাইয়ে তারপর এক থেকে এক আধ ঘন্টা কিংবা এক ঘন্টার মধ্যে ওকে একটা ফলের রস খাওয়াবো। তারপর ওকে আমি ঘুম পাড়াই। ওকে আমি সকালের দিকে ফলটা দিই না, কারণ সকালে আমি ওকে ছোটোবেলা থেকে সকালে যখনই দিতাম সেদিনই দেখতাম ওর হজমের একটু সমস্যা হচ্ছে। তো এক একজনের বাচ্চা এক এক রকমের, সবার বাচ্চারই যে এটা হয় তা নয়। আমার পুপলাইয়ের ক্ষেত্রে হতো বলে ওকে আমি খাবার মানে দুপুরের খাবার পরেই আমি ওকে ফলের রসটা দিয়ে থাকি, যে কোনো ফল। আর ও এমনি হাতে করে ফল খেতে চায় না, তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে রস করে দিতে হয়। এমনি ওকে আমি গোটা অনেকবারই দিয়েছি, কিন্তু ওই ফেলা ফেলা ছড়িয়ে এসব করে খায় না। আর এদিকে দেখো আমার জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, এগুলোকে আমি সব তুলে এনেছি ছাদ থেকে। আর এখন তো এত রোদ্দুর হয়ে গেছে, এত গরম হচ্ছে যে খুবই তাড়াতাড়ি সব জিনিস শুকিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বিছানাটার অবস্থা কী করেছে পুপলাই। তো চলো এগুলোকে এখন গোছাই, নাহলে তো ঘরটার যা অবস্থা হয়ে থাকে এখন। আর এই যে গোছানো হয়ে গেলে তারপর আবার পুপলাইকে ঘুম থেকে তুলবো। ও এখন ঘুমাচ্ছে, ও ঘরে ঘুমাচ্ছে, মানে ওর দাদার কাছে ঘুমায় দুপুরবেলার দিকটা। ওকে ঘুম থেকে তুলে তারপর ওকে একটু রেডি করিয়ে দেবো, তারপর ও একটুখানি ঘুরতে যাবে, ততক্ষণে আমি আমার কাজগুলো সমস্ত কমপ্লিট করে নেব।
এই যে ঘুম থেকে উঠে এখন রেডি হয়ে গেছে। ওকে সোয়েটার টুপি এই জন্যই পরিয়েছি কারণ ও গাড়ি করে একটুখানি ঘুরতে যাবে। আমাদের এখান থেকে মাঠটা একটু দূরে, তো ওকে গাড়ি করে ওর দাদাই নিয়ে যায়, তো সেই জন্য ওকে এরকম টুপি পরাতেই হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে। যতই ঠান্ডা কমে যাক কিন্তু গাড়িতে বসলে একটা হাওয়া খুব মানে একটা হাওয়া লাগে। তো এই যে এখন একটুখানি সামনেটা ঘুরে এসে আবার গাড়ি করে ঘুরতে যাবে। ওর এখন দুদিন খুব ইচ্ছা হচ্ছে যে ও গাড়ি করে ঘুরতে যাবে। একবার হেঁটে হেঁটে ঘুরিয়ে আনছে ওর দাদাই, কিন্তু তাতে ওর মন ভরছে না। আবার এক্ষুনি একবার গাড়ি করে নিয়ে ঘোরালে তবে ওর একটু মনটা ভরে।
দেখি আমি বাজাবো তো। না না, আমি বাজাতে পারি খুব ভালো, দেখি কিরম করে বাজায়।
এবার কে নাচবে?
এবার সন্তান নাচবে। এই দেখো এরম করে করে বাজাতে পারি, দেখি। বাবা, আহ আহ, বাবারে, পায়ে খুব ব্যথা গো সোনা আজকে। হরে কৃষ্ণ রাম বলো প্রিয় বলো রাম দেখা। এ বাবা, আমি ভালো বাজাচ্ছি তো।
কিউ নাম।
হ্যাঁ, হরে কৃষ্ণ রাম বলো প্রিয় বলো রাম।
হরে কৃষ্ণ কিউ নাম।
হরে কৃষ্ণ রাম বলো প্রিয় বলো না, তাই তো? হ্যাঁ, দাদাইকে ডেকে আনবো। দাদাই নাচতে পারে না বললো, দাদাইয়ের পায়ে খুব ব্যথা।
তুমি ডাকো মামা, তুমি ডাকো, তুমি ডাকো,
তুমি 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 ডাকো।
দাদা এসো।
কিরম করে বাজাচ্ছ, বাজাও।
তুমি ডাকো। এই তো ডাকছিলে। এবার কি হবে? এবার কি হবে গো? এবার কি হবে? হুম,
আমি নাচছিলাম তো, আমার পায়ে লাগছে আজকে, আমার হাত পা কোমর সব ব্যথা চলে যায়।
এবার কি হবে?
দাও বাজায়। তুমি নাচো? হ্যাঁ, তুমি নাচো, তুমি নাচো।
এবার কে নাচবে?
দাদু মাদু।
টাক ডুমা ডুম ডুম, হরে কৃষ্ণ নাম বলো প্রিয় বলো রাম, রাখাল রাজা রাম দিল ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম বলো, হরে কৃষ্ণ নাম।
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।